যখন কেউ মারা যায়, আমাদের পশ্চিমবঙ্গে মানে বাংলায় একটা নিয়ম রয়েছে, শ্মশানের ওই 2.5 হাত গর্ত খোলার সময় 1 টাকার কয়েন আর একটা কড়ি দিয়ে প্রথমে ভূমি কেনা হয়, তারপর কাঠ সাজিয়ে চিতায় আগুন দেয়া হয়। পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় এটা প্রচলন রয়েছে, তবে এখনকার দিন ইলেকট্রিক চুলা আর ওই টেবিল টাইপের চুলাতে পোড়ানো হয় বা দাহ করা হয়, যার ফলে এই কয়েন দিলেও সেটা কার্যকরী হয় না। আজকের ভিডিওতে আমি এমন একটি উপায় বলে দেব যেটির দ্বারা আপনাকে কেউ মারতে এলে সে ঘুরে চলে যাবে। আপনি যদি কাউকে কিছুক্ষণের জন্য বশে রাখতে চান এবং তাকে দিয়ে কিছু কাজ আদায় করানো, যেমন কিছুর উপর সই করানো, কিছু তার থেকে পাওয়া বা কিছু উদ্ধার করা বা মুখ বন্ধ করে রাখা বা আপনার কথায় নাচানো ইত্যাদি, সেকেন্ডের মধ্যে বা কয়েক মিনিটের মধ্যেই আপনি সেই ব্যক্তিকে নিজের আয়ত্তে নিয়ে এসে যা খুশি করতে পারবেন। তো নমস্কার, আমি shital goswami। আমার Facebook page name Shital Goswami আর ইউটিউব চ্যানেল নাম হচ্ছে natural power. যারা যারা আধ্যাত্মিকতা বিশ্বাস করেন বা এই যে একটা জগৎ, গুরু ধরে যেগুলো হয়, গুরুমুখী বিদ্যা, কালো জাদু টোনা, তন্ত্রমন্ত্র, যেইগুলো পুরোহিত বা পূজা শাস্ত্রেরও বাইরে, যেগুলো কানে শুনে শেখা হয়, এইসব জিনিসে যদি আপনি বিশ্বাসী হয়ে থাকেন তো বিশ্বাস রাখুন আমার দেওয়া টোটকা বা তন্ত্র আপনার কাজে লাগবে। কেননা যখনই কোনো ভিডিও আমরা আপলোড করি, সেটা সোশ্যাল মিডিয়া যেখানেই যাক না কেন, যারা এই লাইনে যুক্ত তারা সহজেই বুঝে যান, মানে বলে না যে যারা যে লাইনে সেটা তিনি বুঝে যান যে উনি কী বলতে চাইছেন। কিন্তু কিছু কিছু ব্যক্তি রয়েছেন, তাদের দোষ নয়, তারা অনেক কিছুই বলবে, আমি প্রধানমন্ত্রীকে বশ করতে কেন পারিনি, বা আমি মুখ্যমন্ত্রীকে কেন বশ করতে পারছি না, আমি বিপাশা বসুকে পারছি না, তারা অনেক কিছু বলবে। কিন্তু যারা এই লাইনে যুক্ত তারা বুঝবেন আমি কি বলতে চলেছি।
You. California dreaming about you.
আপনার ওই কয়েনটি কাজ করবে কি না সেটা পরীক্ষা করার জন্য যেই কয়েনটি দিয়ে প্রথমে জায়গা কেনা হবে, মানে ভূমিকে কেনা হবে, তারপর মাটি খোঁড়া হবে, তারপর কাঠ সাজানো হবে, ওই কয়েনটি আপনাকে চুপি সারে ওখান থেকে নিয়ে নিতে হবে। তার জন্য আপনাকে দলে ভিড়াতে হবে, ওই দলের মধ্যে আপনাকে ঢুকে যেতে হবে মরা পোড়ানোর নামে, বা যদি আপনার পরিচিত কেউ মরে যায় সেখান থেকে তো আপনি অনায়াসেই পাবেন। ওই কয়েনটি চুরি করে রাখবেন। এবার সবাই জল ঢেলে আগুন স্তম্ভন করে আগুন থামিয়ে যখন ফিরে যাবে, তখন শেষ যে ব্যক্তি, লাস্ট যে ব্যক্তি যাবেন হেঁটে, উনি যেখানে যেখানে পা ফেলবেন, তো শ্মশানে যাবে মানেই তো খালি পায়ে হবে, সবাই খালি পায়ে যায়, তো সে খালি পা যেখানে যেখানে ফেলবে তার বাম পা, সেখান থেকে অল্প মাটি নিয়ে আপনি কিন্তু সবার শেষে যাবেন। আপনি টেস্ট করবেন কিভাবে, ওই মাটি নিয়ে ওই কয়েনটার ওপর বাঁ হাতের বুড়ো আঙুল দিয়ে চেপে ধরবেন। চেপে ধরা মাত্রই ওই পিছনের যে ব্যক্তি যে শেষে যাচ্ছিলেন উনি একটা কাছাড় খাবেন বা হোঁচট খাবেন। ব্যাস, আপনার কয়েন পরীক্ষা হয়ে গেল, এবার আপনার কাজে লেগে যাবে। এবার যখনই আপনার প্রয়োজন হবে কাউকে বশে আনার, বা কিছুক্ষণের জন্য কেউ আপনাকে এক্ষুনি পিটিয়ে মেরে ফেলবে, এমন মানে হুমকি দিয়েছে এক্ষুনি আপনার কাছে মারবে, বা এমন কোনো পরিস্থিতি যেই পরিস্থিতিতে তাকে বশ করতেই হবে, সেক্ষেত্রে আপনি আগের থেকেই সেই ব্যক্তির বাম পায়ের মাটি জোগাড় করে রাখবেন। আর সেই মাটি কখনোই মাটিতে রাখবেন না, কোথাও ঝুলিয়ে রাখবেন বা কোথাও তুলে রাখবেন, তক্তা ইত্যাদি শোকেস ইত্যাদি রাখতে পারেন। এবার যখনই মনে হবে সেই ব্যক্তিকে আপনাকে কিছুক্ষণের জন্য বশে আনতে হবে, তো আপনি ওই কয়েনের মধ্যেই তার বাম পায়ের মাটি চেপে ধরবেন। যতক্ষণ চেপে ধরে রাখবেন, আপনি পকেটে হাত ভরে বা যেখানে হোক ওই কয়েনটা যতক্ষণ চেপে ধরে রাখবেন, ওই মাটি দিয়ে ততক্ষণ সেই ব্যক্তি আপনার উপর কোনো চড়াও হতে পারবে না এবং আপনি যাই বলবেন মিথ্যাকেও সত্যি বলবে এবং আপনার কথাই চলবে। আজকের ভিডিও এইটুকুই ছিল। যদি ভালো লাগে থাকে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনকে জানার জন্য শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।